দেখো ফালতু কথা বলবে না, ঠিক আছে? আমি ভদ্র মতন ব্যবহার করো আমার সাথে, বেশি কথা আমি একটা।
তোরে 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 আনার কথাই ছিল না এনে, ঠিক আছে? তোরে এখানে আনার কথাই,
ও এখন তোর বউ তোর কাছে সব হয়ে গেল ভাই।
তোরে এখানে আনার কোনো কথাই ছিল না, সেখানে তোরে আমি এখানে আনছি,
তোর বউ থেকে গায়ে বাজারে ঝামেলা করে আমার সাথে।
তোরে এনে আনছি খাওয়ানোর জন্য, তোর জন্য অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে?
আমি খাইতে নাই, খা তুই।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটি ধামাকাদার ভিডিও নিয়ে। আজকে প্র্যাঙ্ক করছি কার উপর জানো?
नहीं।
আমার বোনের ওপর। কোন বোন সেটা দেখতে হলে ফুল ভিডিও দেখো। আর আমি আর মৌ মিলে প্র্যাঙ্ক করব। চলে এসেছি একটি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে কিভাবে যে অপমান করব বোনকে সেটা দেখো, সবার সামনে অপমান করব, কতটা খারাপ হতে হয় সেটা দেখিয়ে দেবো আজকে। তো কেমন হতে চলেছে ভিডিওটা সেটা দেখার জন্য ফুল ভিডিও দেখতেই হবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু করছো না কেউ, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আজকে যে প্র্যাঙ্কটা করব সেটার জন্য আমি এদেরকেও ফিট করে নিয়েছি, ঠিক আছে? তো এরাও আছে সাথে, অপমান করবে। তো কিভাবে অপমান করব সেটা দেখো। আর ক্যামেরা ধরবে একজনকে আমি সেট করেছি, সে ক্যামেরা ধরে দেবে, ঠিক আছে? এখানেই থাকে, কাজ বাজ করে, তাকে বলেছি, রিকোয়েস্ট করেছি, সে ধরে দেবে, ঠিক আছে? তো দেখো কি হয়।
रुको जरा, सबर करो।
अरे मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है।
বসো।
না, আমি ওখানে বসবো না, সাইড দাও।
কেন, কি হলো?
তোমার বোনের স্কুটিতে এসছি বলে তোমার বোন আমাকে কথা শোনাবে।
মানে
তোমার বোন গাড়ি চালিয়ে নিয়ে এসছে আমাকে, আমার কিছু নেই, গাড়ি নেই, কিছু নেই, তার জন্য কত কথা শোনাবে।
কি বলছিস তুই?
আমি আবার এসব কখন বললাম ভাই? তুই তো আমার গাড়ির পেছনে ছিলি।
তোকে এনেছি খেতে, এটাই যথেষ্ট।
এই ফালতু কথা বলবি না।
তুই এইসব কথা কেন বলিস ওর সাথে?
আমি তোকে কখন বললাম? তোকে তুই বুঝতে পার, ফালতু কথা বলবি না একদম।
সাইড দাও, আমি ওইদিকে বসবো, সাইড দাও।
আরে তোমরা এরকম করলে হবে নাকি? এক জায়গায় আইসি খাইতে তুমি এরকম নাটক করতেছো কেন? আর তুই এইসব কথা বলবি কেন ওকে?
আমি নাটক করছি না, ঠিক আছে?
এক জায়গায় এসে লোকজন কি বলবে?
এ ভাই, আমরা যখন একসাথে আসছিলাম, মোর সাথে আমার সাথে কোনো কথা হয়েছে?
সাইড দাও, সাইড দাও।
কোনো কথা কইছিস? জিজ্ঞেস কর ভাইরে, জিজ্ঞেস কর।
গাড়িতে নিয়ে এসছে বলে বড় বড় কথা শুনবো না, আমরা তো কথা শুনতে পারবো।
তুই তুই এসব ঠিক করলি না। আর তোরে যে খাওয়াইতে নিয়ে আইছে এটাই অনেক, তুই এখানে খাইতে আইছে এটাই অনেক বড়
ও আমি খাইতে আসি বলে এতগুলি কথা না, তোর বউয়ের জন্য তুই আমারে ছোট করতেছিস তো?
কথা, ঠিক আছে? তুই
प्यारी समझ गई।
আমার বউয়ের জন্য মানে তুই ওরে উল্লাপাল্টা কথা কবি কেন? শুনতে খারাপ লাগে না?
ওরে আমি কোনো ওরে ওরে জিজ্ঞেস কর, ওরে আমি কোনো কথাই কই না। ওরে জিজ্ঞেস কর ভালো মতো। ওরে আমি একটা কথা বলছি?
বলে কি আমাকে বলে, শোনো আমাকে বলে কি গাড়িতে তেল লাগে চালাতে গেলে।
হ্যাঁ মৌ দেখো ফালতু কথা কবে না, আমি দেখো আমি ভদ্র মতন ব্যবহার করো আমার সাথে, আমি কিন্তু বললাম তোমার। তুমি আমারে কি কইছো? আমি বারবার বললাম তুমি আমার পাশে বসো, তোমার সাথে আমার এসব কোনো কথা হচ্ছে। আর ভালো কথা, তুই তো আমার গাড়িতে আইছিস, তুই তো আমার গাড়িতে আইছিস, মৌ তো আইছে ভাইয়ের গাড়িতে।
হ্যাঁ তাও তো কথা।
হ্যাঁ তাহলে ফাট করে মিথ্যা কথাটা কইলো কোথায়? কখন কইছি মৌ? এবার এবার উত্তর দাও।
ও কি বলেছে শুনবা?
কি বলো?
ভাইয়ের গাড়িটাও তো ওরই পড়ে না।
ভাইয়ের গাড়িটা আমার পড়ে, ওর গাড়িটাও আমার পড়ে, ওর গাড়িটাও আমার, সবাই আমাকে পড়ে।
হ্যাঁ দেখছো, তাহলে দেখো কে মিথ্যা কথা বলছিল, আমি নাও।
হ্যাঁ তো আমাকে ভাই বোনদের গাড়ি
তা বললে তুই এই আমার কথা বাদ দে।
হ্যাঁ
তোরে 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 আনার কথাই ছিল না এনে, ঠিক আছে?
তো আমি একটা।
তোরে এখানে আনার কথাই,
ও এখন তোর বউ তোর কাছে সব হয়ে গেল ভাই,
তোরে এখানে আনার কোনো কথাই ছিল না, সেখানে তোরে আমি এখানে আনছি, আর তারপরে তুই
মানে তোর তোর
गजब बेइज्जती है।
মানে শোনো, তুমি আজকের পর থেকে আমার সাথে কোনো কথা বলবে না।
ওরে এইভাবে কবি তুই?
এবার তুমি আমার কথা শোনো, তোর বউয়ের জন্য কি আমাকে ভাই বোনের সম্পর্কটা নষ্ট করবি তুই?
এ ওর বউকে বলবে ওর
সম্পর্ক নষ্ট হওয়ার কোনো কথা নাই, কিন্তু তুই ওরে অপমান করছিস, আর আমার বউয়ের অপমান মানে আমার গায়ে লাগে, কারণ ও মা বাবা সেইটা আমার কাছে থাকে, এটুকুনি মাথায় রাখবি।
এইটা তো এখানে তো এটাই বোঝায়। আমি আমি যদি কয়ে হতাম ভাইয়ের গাড়ি আমার, তো এতদিন এতদিন না, ওটা পরের প্রশ্ন। এতদিন তোর আর আমার মধ্যে এরকমই বন্ডিং ছিল, যেটা তোর সেটা আমার, যেটা আমার সেটা তোর।
তোর লগে আজকে আমার ঝামেলা হইলো, আজকে আমার সাথে কথা শোন, তোরা যে এনে নিয়ে আইছি এটা তোর ভাগ্য ভালো।
তাহলে আজকে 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 শোন কথাটা শোন
আজকে যদি তোর সঙ্গে আমার সঙ্গে ঝামেলা হয় তুই চলে যাবি তোর বরের কাছে, তোর সাথে ঝামেলা হইলে ও কিন্তু বরের কাছে থাকবে না, ও যাইবে গিয়ে ওর বাড়ি,
ভাই, ভাই পাচ্ছি কথা কবি আমার সাথে
অতি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।
একদম ভাই পাচ্ছি কথা কবি।
ঠিক আছে?
আমি জানি না তোর সাথে আমি কোনোদিনও আইতাম না, কোনোদিনও আইতাম না।
গাড়িতে এসছি বলেই এত কথা।
হ্যাঁ এত বড় বড় কথা কয়
হ্যাঁ
আর শোনো, আজকে তোমার জন্য আমার আমার ভাইয়ের মধ্যে বন্ডিং নষ্ট হইলো, ঠিক আছে?
দিলি তুই, শোন।
আর কোনোদিনও তোমার জন্য আমি তোমার মুখও দেখবো না, তোমার বাড়িতেও আমি আসবো না।
ভাই লক্ষ্মী
ভাই আমার সাথে যথেষ্ট ভালোবাসতো, আজ পর্যন্ত আমার কোনোদিন এরকম বকেও নাই, আর কোনোদিন এরকম ভাবে ছোটও করে নাই। আমি এখন আমি টোটো করে বাড়ি এসেছি, গাড়ি নিয়ে বাড়িতে চাবি দিয়ে যাবি আমার বাড়িতে। আমার গাড়ি আজকে আমি বললাম, আমার গাড়িতে তুই যাবি না।
এখন ভয়তে, এখন যে সত্যি কথা বলেছে ভয়টা পালিয়ে যাচ্ছে, বুঝলা তো?
এ দাঁড়া দাঁড়া শোন,
হ্যাঁ ভয়টা পালিয়ে যাচ্ছে এখন।
না না আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
না না
এখন ভয়টা পালিয়ে যাচ্ছে যে আমি সত্যি কথা বলেছি তোমার।
কিসের ভয়, কিসের ভয়? আমি ভাইয়ের পেটিএম নাম্বারটা পাঠাচ্ছি, আমি বিল পেমেন্ট করে দিন, ঠিক আছে? আমার লাগবে না, আমি খাবারটা খাই না।
পেটিএম না, পেটিএম তো দিলে আমি লাগবে না তোর।
শোন, তোর যদি সেরকম আমি যদি তোর বোন হইতাম না ঠিক মতো, তুই আমার এরকম অপমান করতি না। তুই আজকে তোর বউ তোর কাছে বেশি হয়ে গেছে, নিজের বোন।
এ আমাকে অপমান করে এখন পালাচ্ছে, বুঝলে? যে বলে দিয়েছি তোমাকে এখন দেখছি তো বাড়িতে না গেছে, বুঝলে তো?
পালানো তো পরের প্রশ্ন, পালানো তো পরের প্রশ্ন। ভাইয়ের সাথে আমি বাড়িতে গিয়ে বুঝবেন, বাড়িতে কেন যাবো, তাহলে এখানেই হবে।
তুই তুই অত কথা
তুমি
মানে আমাকে কথা শুনিয়ে পালিয়ে যাবা।
না, তোরে নেক্সট টাইম আমি এনে কোনোদিন আনবো না, কোনো রেস্টুরেন্টেও নিয়ে যাবো না, তোর সাথে কোনো যোগাযোগই রাখুন না, ঠিক আছে?
আমি আসুম, আমি আসুমই তো না তোর তোর সাথে আমি কোনোদিন আসবো আমি আসি না।
বারবার তো আসিস আমার কাছে।
তুইও তো আমার গাড়িতে আসছিস এখন, তোর বউয়ের কথা শোন, তুই তো আমার গাড়িতে
হ্যাঁ
ওই দেখো আমাকে যেই কথা শুনিয়েছিল এখনই তোমাকেও শোনালো এই কথাটা।
এই যে তাহলে তাহলে এই যে এই কথাগুলো তাহলে মানে আমারে কইলি এইমাত্র, তার মানে ওরেও কইছি।
আমি তো আমি কই না, ওরে কই নাই আমি, তুই এখন কইছিস। আর ও যদি এত মিথ্যা কথা, তুই ওর বউয়ের কথা বিশ্বাস করিস, যেদিন তুই সত্যিটা জানতে পারবি না সেদিন তুই আমার কাছে যা, যা এখন আমার কাছে।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
সত্যি কি? হ্যাঁ সত্যিটাই তো বলছি, আবার কি সত্যি আছে?
শোন,
এখন পালাচ্ছ কোথায়? এদিকে আসো।
শোন, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
এই এখন আমার মানে আমাকে অপমান করে পালিয়ে যাচ্ছে। তোমার ভাই, আমার ভাই, ভাইটা আমার। হ্যাঁ যতক্ষণ ফালতু কথাবার্তা আমার ফোন এখন ফালতু মনে হয় না? হ্যাঁ আমাকে অপমান করে মানে একদম আমার আমার সাথে কোনো ফালতু কথা বলবে না।
এনে
লজ্জা লাগা দরকার।
গেল গেল খাবার দিচ্ছি গেল, আর কোনো সময় আমার ডাকবে না। আর তোর পেটিএম নাম্বারটা পাঠিয়ে this, Paytm pay করে দিন, ঠিক আছে? খা এবার খা। ঝগড়া করছিস, কোথায় যাচ্ছিস তুই? এখন আমাকে অপমান করে এখন নিজের ভাইয়ের সাথে ঝগড়া করছিস। তোর বউ থেকে গায়ে বাজার ঝামেলা করে আমার সাথে।
তোরে এনে আনছি খাওয়ানোর জন্য, তোর জন্য অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে?
আমি হাইজাক নাই, খা তুই।
ঠিক আছে।
এই এই কোথায় যাচ্ছিস তুই? অপমান করে আমার ভয়তে পালাচ্ছিস তাই না? সাহস থাকলে সামনে আয়, আয় সামনে আয়। মুখ গুঞ্জে পালাচ্ছিস। খুব গায়ে লাগে। আর ওয়েটারের সামনে তুই মান সম্মান নষ্ট করে আর তোরা আর আমার বোনরা, তোরা তোমরা শুনছো আমি ওর অপমান করছি?
আরে ওরা তো খাওয়াই ব্যস্ত, ওরা খাওয়াই ব্যস্ত। আরে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছি, ওই দেখ ক্যামেরা, আরে প্র্যাঙ্ক করছি
লাস্টে এই দাদাটাকে দিয়ে তুই প্র্যাঙ্ক করাচ্ছিস, উনি আমি ভাবলাম এই দাদাটা খাচ্ছে। লাস্টে তোরা ওয়েটারকে দিয়ে এরকম করছিস। সত্যি দাদা ভাই তোমাকে কি বলেছে জানি না, তুমি কেন ওর সাথ দিচ্ছ? ওটা আমার ভাই হয়।
থাক বাদ দে, ওনার কোনো দোষ নেই, ওনারে রিকোয়েস্ট করছি অনেক, ঠিক আছে উনি বাদ দে।
ওনাকে কি এবার এবার কি রাগ কমলো নাকি এখনো রাগ আছে?
বল বল বল
আননোন একজনকে যদি বসিয়ে দিস আমি কি করে বুঝবো এনাকে আমি চিনি না? আরে যদি বুঝতেই পারে তাহলে আর প্র্যাঙ্ক হলো কিসের? এর জন্য তো বসানো না ওখানে।
বয় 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 ভাইকে বয়।
সত্যি আমার ফোনের টিকটটা।
তো গাইজ এখানেই শেষ করলাম, খুব মানে কেঁদে দিয়েছে পুরো, মানে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে, চলো বাই, টাটা।